শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। সকাল সকাল বেরিয়ে পড়েছি কালিয়াগঞ্জে বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর তার জন্য এখন আমরা যাব স্টেশনে ট্রেন ধরতে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ভীষণ ঠান্ডা জানেন তো। উঠে পড়েছি সকাল 6:30টার মধ্যে, ট্রেনও রয়েছে সকাল সেই 8:30টায়। তবে হ্যাঁ, ট্রেন তো খানিকটা লেট করবেই। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন আমরা রেডি হয়ে নেব। সকালে সংসারের কিছু টুকটাক কাজকর্ম সেরে গরম গরম এক কাপ চা খেয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। দেখো এখন আমরা টোটোতে রয়েছি আর হাজব্যান্ড যাচ্ছে ট্রেনে উঠি, সাথে রয়েছে বিশাল বড় একটা লাগেজ, আর তার জন্যই কিন্তু আরও যেতে হচ্ছে। তো চলো আমরা চলেও এসেছি রায়গঞ্জ স্টেশনের কাছে। টোটোটা বেশ ফাঁকা রাস্তাতে দুরন্ত গতিতে চলে এসেছে স্টেশনে, আর আমরা প্ল্যাটফর্মে মাঝ দিয়েই কিন্তু রেল লাইন পার করে ওই প্ল্যাটফর্মে চলে যাব, তাই জন্য কিন্তু চলে এসেছি। দেখো স্টেশনে এত সকালেও কিন্তু বেশ বাজার বসে গেছে। তবে হ্যাঁ, আমাদেরও বাজার কিন্তু এই স্টেশনের বাজার থেকেই করা হয়। তো চলো এই রেল লাইন পার করেই আজকে আমরা যাব। ওই দিক দিয়ে ওই ট্রলি ব্যাগ টানা খুব কষ্টকর হয়ে পড়ে। তো চলেও এসেছি স্টেশনের রেল লাইনটা পার করে পায়ে হেঁটে। আর দেখো স্টেশন কিন্তু প্রচুর লোকজনও রয়েছে সকাল সকাল। ওই দেখো বিয়েবাড়ির ডেট রয়েছে বলে ওই কার্টুনে করে বিয়েবাড়ির মাছও বোধহয় যাচ্ছে। দেখেছো প্ল্যাটফর্মটা কতটা লোকজন রয়েছে, আর বেশ কিন্তু ফাঁকাও রয়েছে। তবে যাই বলো না কেন, শীতের দিনে সকাল সকাল বাড়ি থেকে বেরোনো একটা মহা যুদ্ধকর কাণ্ড। তবে আর কি করা যাবে, ট্রেন ছাড়া আমার তো আবার যাতায়াতের গতি নেই। ট্রেনে করে যেতেই আমি বেশি ভালোবাসি, আর সেই সাথে বাসে যাতায়াতের কিন্তু একটু আমার সমস্যাও রয়েছে। তাই কিন্তু ট্রেনই আমার একমাত্র ভরসা। কোথাও যাওয়ার আগে ট্রেন কখন রয়েছে সেটা আমায় দেখতে হয়। ওই দেখুন, দেখেছেন দূর থেকে দেখা যাচ্ছে ওই মাছের যে পেটিগুলো রয়েছে, সেগুলো ভারী ভারী পেটিগুলো দুজনে কীভাবে এনে এনে এপাশে রাখছে। যেহেতু ট্রেনটা 1 নাম্বার প্ল্যাটফর্মে আসবে, তাই জন্য কিন্তু সেখানেই মাছের পেটিগুলো এনে রাখছে। তবে একটা সমস্যা কি হয় বলুন তো, এই পেটিগুলো ওঠানোর সময় যাত্রীদের খুব অসুবিধে হয়। ট্রেন চলে এসছে, উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেন কিন্তু 20 মিনিটের মধ্যে কালিয়াগঞ্জে পৌঁছেও যাবে। তো চলো এখন আমরা সকালের এই ফাঁকা রাস্তাতে কি সুন্দর দেখো চারপাশে চাষের জমি আর সর্ষে খেতে যেন চারপাশটা রঙিন হয়ে রয়েছে। চলো এটা দেখতে দেখতে এখন আমরা পৌঁছে যাব কালিয়াগঞ্জে। চারপাশে এত ঘন কুয়াশা পড়েছে, ফাঁকা জায়গা বলে এখনও কুয়াশাটা কিন্তু কেটে ওঠেনি। যেরকম আমাদের ওখানে হালকা রোদ দেখা গিয়েছে, এখনও এখানে কুয়াশা রয়েই গেছে। চলো তবে।
এখন প্রায় 15 মিনিট হয়ে গেছে আর আমরা বাঙ্গালবাড়ি স্টেশন পার হয়ে গেছি, আর খানিকক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে যাব। চলে এসেছি কালিয়াগঞ্জ স্টেশন পার করে। তবে জানেন তো, কালিয়াগঞ্জ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেওয়ার কারণে আমরা ট্রলিটা ওই দিক দিয়ে আর পার করতে পারবো না, অত ভারী ট্রলি, তাই জন্য কিন্তু আমরা অপোজিট সাইডে রাস্তা দিয়ে চলে এসেছি। সেখানে এসে আরও এক কাণ্ড। তো চলো টোটোতে যেতে যেতে তোমাদের সাথে সেটা শেয়ার করব। স্টেশনে নামার পরে যখন ট্রলি নিয়ে আসছি তখন সমস্ত টোটোওয়ালারা ভাবছে বোধহয় আমি বাইরে থেকে এসেছি। কী বেশি পরিমাণে টোটো ভাড়া চাইছিল সে বলার কথা নয়। যে ভাড়া 15 থেকে 20 টাকা, সেই ভাড়া ওরা এক একজনের জন্য চাইছে 50 টাকা করে। আমি জাস্ট ওখান থেকে বেরিয়ে গেলাম, কারণ বহুদিন থেকে সেখানে যাতায়াত করি, তাই কিন্তু কোনো অসুবিধে হয়নি।
তাহলে কেলিকে ইন্ডিয়া আসতে হলে ইংলিশ শিখতে হয়েছে।
ইংলিশ তো সবাই বলতে পারে, মানে অন্য দেশের সবাই ইংলিশ বলতেই পারে।
কিন্তু কোরিয়ান ইংলিশ বলতে লজ্জা পায়।
তাই ওরা কি ভাষায় কথা বলে? কোরিয়ান ভাষা।
কোরিয়ান কিন্তু ইংলিশ বলতে সত্যি লজ্জা পায়। কেন অন্য দেশের অন্য কোনো ড্রেস পরে থাকলে যদি ওই লোকটা সুন্দর লাগে না, তাহলে অন্য।
আমরা যেরকম তোর বাংলা জানি, তার সত্ত্বেও সামথিং ইংলিশ জানি, হিন্দিটা জানি, ঠিক সেরকমই ওরাও তো অন্যান্য ভাষা জানে।
ইংলিশ জানি, ইংলিশ তো শেখায়, এটা কমন সাবজেক্ট।
হ্যাঁ।
আমরা শুধু গ্রুপ দুটারই নাম জানি, কোরিয়ান বিটিএস আর কেপপ গ্রুপ দুটো জানি, বিটিএস আর ব্ল্যাক পিঙ্ক।
হুম
তাহলে আরো 5-6টা গ্রুপের নাম আছে, আরো 5-6টা গ্রুপ আছে।
হুম। কি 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 কি?
হ্যাঁ, কেপপ গ্রুপ নাম বলতে পারবো না, কিন্তু আছে। একটা 7টা লেডিসের, একটা ব্ল্যাক পিঙ্কের 4টা দেয়, ওইটা মানে 7টা, একটা 4টা বয়েসের, অনেক আছে।
মেয়ে আমার বিটিএসের ফ্যান, ওই একটা জাপানি কি আমি অত শত জানি না, তবে যাই হোক তার গল্প করতে করতেই কিন্তু বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি। টোটোতে কিন্তু স্টেশন থেকে এখানে আসতে সময় লাগে প্রায় 30 মিনিট। ওই দেখুন বাড়ির সামনে চলে এসেছি।
ও আচ্ছা, এটাকে
ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে বিয়েবাড়ির ভ্লগে। আজকের মতো টাটা।
বড় বাবার গাড়িটা বের কর।